দিনে দাঁড়িয়ে পরোটা পাঁচ টাকা ভাবা যায় না।
আমি কটা পরোটা তোমাকে দিয়ে দিই, রাজুদার জন্য নিয়ে যাবে একটু।
সুন্দর করেছে, সুন্দর হচ্ছে, একদম তেল ছাড়া পরোটা, খুব সুন্দর।
আমার এখানে পেঁয়াজ পুরো পাতি লেবু।
জন্য খাবার পাঠিয়েছো, আমি অত্যন্ত খুশি হয়েছি। দুটো পরোটা, একটা ডিম সিদ্ধ, আনলিমিটেড তরকারি, একটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে মাত্র কুড়ি টাকা।
আচ্ছা সভ্যতা, তুমি আমার একটা রিকোয়েস্ট আমি করব, তুমি রাখবে?
বল, কি রিকোয়েস্ট ভাই?
তুমি তো রাজুদার ওখান দিয়েই যাবে, তো যদি আমি কটা পরোটা তোমাকে দিয়ে দিই, রাজুদার জন্য নিয়ে যাবে একটু?
হ্যাঁ, রাজুদার জন্য ঠিক আছে দে, বলছিস যখন।
হ্যাঁ।
রাজুদা তো, রাজুদার পরোটা তুই খেয়েছিস?
না, আমি রাজুদার পরোটা খাইনি, তবে রাজুদা আমার থেকে অনেকটা বড়, আমার সিনিয়র দাদা, তো আমি চাই দাদাকে প্রথম আমার পরোটা আমি পাঠাচ্ছি। দাদা তুমি খেয়ে বলো ছোট ভাই কেমন পরোটা বানিয়েছে, আর আমাকে আশীর্বাদ করো দাদা, আমি তোমার আশীর্বাদ যেন আরো বড় হতে পারি, আরো এগাতে পারি।
ঠিক আছে তুই দে, আমি নিয়ে যাবো, দে।
ঠিক আছে,
এই হচ্ছে দেবনীলের তেল ছাড়া পরোটা, দেখতে পাচ্ছ? এই যে সুন্দরভাবে প্যাক করে দেয়, যাতে গরম থাকে সেই জন্য ফয়েল পেপারের মধ্যে প্যাক করে দেয়, যাতে গরম গরম থাকে, ঘরেও নিয়ে যায়, বাড়িতেও নিয়ে যাওয়া যাবে, তাই তো?
একদম একদম, আমি এটার মধ্যেই দিই।
আর তরকারিটাও তো ফয়েল পেপারের মধ্যে দিবি?
হ্যাঁ
ঠিক আছে দে। আর সাথে কি ডিম সিদ্ধ দিবি নাকি?
হ্যাঁ, ডিম সিদ্ধও দেবো।
মানে দিয়ে দু পিস দিয়ে ডিম সিদ্ধ আলু দিয়ে তরকারি দিয়ে আর কি, ডিম সিদ্ধ কুড়ি টাকা মাত্র।
হুম, হ্যাঁ, কুড়ি টাকা
এই সবজি দিয়ে দিচ্ছে দেখতে পাচ্ছ রাজুদার জন্য। সবজি ঝোল পুরো একদম ঘরোয়া ঘরোয়া, দেবনীলের মা রান্না করে দেয়, দেবনীল একদম।
একদম। আর এখানে আমি গ্যাস সিস্টেমটা আছে, যেহেতু তরকারিটা ঠান্ডা হয়ে গেলে আমি গরম করে দিতে পারি মানুষকে।
বাহ।
এবারে এই যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম রাজুদা, আর একটা পেঁয়াজ দিয়ে দিলাম, যেহেতু আমার এখানে পেঁয়াজ পুরো পাতি লেবু, পুরো পাতি লেবু।
হুম, আচ্ছা পাতি লেবু, সে কি রে,
হ্যাঁ দেখতে পাচ্ছ পুরো পাতি লেবুর সাইজ, একদম গোটা পেঁয়াজ দাদার জন্য।
গোটা পেঁয়াজ দিয়ে দিলি নাকি? মানে কাটলে একটু গন্ধ টন্ধ ছেড়ে যায় তো, ওই জন্য এটা দিয়ে ভালো।
হ্যাঁ, এইটা পুরোপুরি আমি রাজুদা তোমার জন্য পাঠাচ্ছি, তুমি খেয়ে বলবে কেমন লেগেছে তোমার।
দে, এই যে দেবনীলের দেওয়া পার্সেল রাজুদা তোমার জন্য আমি নিয়ে যাচ্ছি। কাঁচা লঙ্কা, গোটা পেঁয়াজ, সবজি আর পরোটা আছে ভিতরে। তো চলো আবার দেখা যায় রাজুদার দোকান থেকে। ফাইনালি দেবনীলের দেওয়া পার্সেল কিন্তু আমি রাজুদার কাছে নিয়েছিলাম, আর রাজুদা এখানে কিন্তু দাঁড়িয়ে আছে, মানে বাড়ি যাওয়া আছে। রাজুদা দোকানের বন্ধ হয়ে গেছে, সব শেষ শেষ।
হ্যাঁ, দোকান বন্ধ, সে মাল শেষ, দোকানদারি বন্ধ।
এটা তোমার জন্য একজন পার্সেল পাঠিয়েছে, দেখো এটা তোমার মতো পাঁচ টাকা তেল ছাড়া পরোটা আছে, ঠিক আছে? দুটো পিস পরোটা দেবনীল পাঠিয়েছে। দেবনীল নতুন দোকান খুলেছে এবং প্রথম কিন্তু তোমাকে পাঠিয়েছে আজকে।
আচ্ছা আচ্ছা,
তুমি খেয়ে বলো দেবনীল ভাইকে যে বলেছে ভিডিওর মাধ্যমে বলতে, ঠিক আছে?
তো দেবনীল দেবনীল তুমি আমার জন্য খাবার পাঠিয়েছো, আমি অত্যন্ত খুশি হয়েছি।
আমিও একটা ব্যবসায়ী হয়ে যে তোমার মতন এরম ব্যবসায়ীকে আমি স্যালুট জানাই, কারণ আমরা আমাদের কষ্ট বুঝি। তো তোমার খাবারটা আমি আগে খুলে দেখি। পাঠিয়েছে, অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে সকাল থেকে কিছু খাওয়াই হয়নি।
দেবনীলের তেল ছাড়া পরোটা, দেবনীলের
তেল ছাড়া পরোটা।
দু পিস।
দেবনীল নতুন করে ব্যবসা শুরু করেছে, ওর ঘুগনির দোকান ছিল, সেখান থেকে পরোটা তৈরি করা শুরু করে দিয়েছে। খুবই ভালো, হ্যাঁ একদম সুন্দর করেছে, সুন্দর হচ্ছে একদম তেল ছাড়া পরোটা, খুব সুন্দর, একদম ঘরোয়া। এগুলো কিন্তু একদম ঘরোয়া পদ্ধতির পরোটা, ঘরোয়া পদ্ধতি।
হ্যাঁ, ঘরোয়াতে করেছে। আর দেবনীলের মা সব কিছু করে।
বাহ, খুব ভালো। কাকিমাকেও আমার অনেক প্রণাম এবং ভালোবাসা। তো দেবনীল এগিয়ে যেতে হবে এভাবে,
আর সোয়াবিন আলুর তরকারি কোনোদিন কোনোদিন এই কি কাবলি ছোলারও করে, দেবনীল বললো।
যেমন যেদিন যেমন হয় আর কি, ন্যাচানাল আমাদের মতো।
হ্যাঁ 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 হুম।
হ্যাঁ,
তাহলে দেবনীল তোমার জন্য এগুলো পাঠিয়েছে তো, ডিম পেঁয়াজ
দেবনীল ডিম পাঠিয়েছে, তেল ছাড়া পরোটা, সবজিটা খুব বেটার, সোয়াবিন, ছোট সোয়াবিন আছে, আলু আছে, মটর আছে, ডিম দিয়েছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়েছে। তো আমি খেয়ে দেখি দেবনীলের খাবার কেমন। এই যে
এগুলা সব মিলে কুড়ি টাকা দু পিস পরোটা।
দুটো পরোটা, একটা ডিম সিদ্ধ, আনলিমিটেড তরকারি, একটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে মাত্র কুড়ি টাকা। হুম, অন্যরকম,
বলো কেমন লাগছে বলো। দেবনীলের মা এই রান্না বান্না করে তারপর দেবনীলকে দেয়।
খুব ভালো হয়েছে তেল ছাড়া পরোটা, সত্যি তেল ছাড়া। আর কি, কলকাতার চাইতে দেশ গ্রামে তো এই খাবারটা চলবে বেশি।
হুম, পাঁচ টাকা পিস।
তারপরে আজকের দিনে দাঁড়িয়ে পরোটা পাঁচ টাকা ভাবা যায় না। হুম,
আচ্ছা, দারুণ লাগছে তোমার।
আমি এবার খাবার বিক্রেতা হিসাবে বলছি, ভালো লাগছে।
আচ্ছা।
আমার যারা অডিয়েন্স আছো, যদি কখনো সোদপুরে যাও তো দেবলীন ভাইয়ের খাবারটা খেও।